আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি প্রত্যেকেই ভালো আছেন। আমরা বেফাক বোর্ডের পঞ্চম শ্রেণীর গণিত বই থেকে প্রশ্নমালা চোদ্দ নিয়ে আলোচনা করছি। আজকে আমাদের তৃতীয় পর্ব। আমরা এর আগে দুটি পর্বে কিছু বেসিক নিয়ে আলোচনা করেছি। যারা সেই পর্বগুলো দেখেননি অনুরোধ করব সেই পর্বগুলো দেখে আসার জন্য। দেখেন, এখন আমরা আর সময় নষ্ট করবো না, এখন আমরা দ্রুত অঙ্কগুলো করব, যেহেতু আমরা বেসিক নিয়ে এর আগে আলোচনা করে ফেলেছি। দেখেন, বর্গীয় জ নাম্বার চার সমস্ত এগারো সাত গুণন চার এগারো। প্রথমে আমাদের কাজ হচ্ছে এই মিশ্র ভগ্নাংশটাকে অপ্রকৃত ভগ্নাংশে তৈরি করে ফেলা। চার এগারো চুয়াল্লিশ, চুয়াল্লিশ আর সাত দেখেন পঁয়তাল্লিশ, ছয়চল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ, পঞ্চাশ, একান্ন। এ হলো একান্ন, নিচে এগারো গুণন হচ্ছে উপরে চার, নিচে এগারো। আমাদের কাজ হলো আমরা সর্বোচ্চ চেষ্টা করব ভগ্নাংশগুলোকে কোনোভাবে ছোট করা যায় কি না। যদি কোন ভগ্নাংশগুলোকে কোনোভাবে ছোট করা যায় তাহলে আমাদের হিসাব করতে সুবিধা হবে, আর যদি ছোট করা না যায় তাহলে কিছুই করার নেই। কারণ চার দিয়ে আপনি এগারোকে কাটতে পারবেন না, এগারো দিয়ে আপনি একান্নকে কাটতে পারবেন না, কোনোভাবে কোনো কিছু দিয়ে আপনি ভগ্নাংশকে ছোট করতে পারছেন না, তাহলে সমস্যা নেই। উপরে দেখেন চার একে চার আর চার পাঁচে বিশ, দুইশো চার, আর নিচে আছে এগারো এগারো একশো একুশ, এগারো এবং এগারো গুণন করলে একশো একুশ হয়। দেখেন, এখন আমাদের কাজ হচ্ছে, যেহেতু এটা একটু অপ্রকৃত ভগ্নাংশ, সুতরাং এই অপ্রকৃত ভগ্নাংশকে আমরা মিশ্র ভগ্নাংশে তৈরি করব। তো দুইশো চারকে আমরা ভাগ করে দিব হচ্ছে একশো একুশ দিয়ে। একশো একুশ দুইশো চারের মধ্যে যাবে একবার, কারণ কি? কারণ হচ্ছে দুইবারও যদি দেন একশো দুগুণে তো হচ্ছে দুইশো হয়েই যাবে, আর একুশ দুগুণে তো বিয়াল্লিশ হয়ে যাবে, সুতরাং বেশি হয়ে যাবে, তাই সর্বোচ্চ একবারই দেওয়া যাবে একশো একুশ। এবার দেখেন চার আছে, চার থেকে এক বাদ দিয়ে দিলে হলো তিন, দুই আছে দশ হবে হচ্ছে আট হলে হাতের এক, এক আর এক হলো দুই, দুই থেকে দুই বিয়োগ করলে শূন্য। তাহলে এটা কি হবে আমাদের অপ্রকৃত ভগ্নাংশ তিরাশি একশো একুশ। এইটাকে যদি আপনি আবার অপ্রকৃত ভগ্নাংশে তৈরি করেন তাহলে দেখবেন এই ভগ্নাংশটাই তৈরি হচ্ছে। তাহলে এটাকে আমরা লিখে দিতে পারি এক সমস্ত একশো একুশের তিরাশি। ভগ্নাংশের অঙ্কটা এখানেই আমরা রেখে দিব, এতটুকুই রেখে দিব। এরপরে দেখেন এরপর গিয়ে যা, এরপর ঝ নাম্বার অঙ্কটা আমরা একটু দেখি। ঝ নাম্বারে আছে আঠারো, নিচে আছে হচ্ছে সতেরো গুণন উপরে চৌত্রিশ, নিচে আছে হচ্ছে এগারো। এখন আমাদের কাজ কি? কাজ হচ্ছে আমরা সর্বোচ্চ চেষ্টা করব ভগ্নাংশকে ছোট করা যায় কি না। ভগ্নাংশকে ছোট করতে পারলে হিসাব ছোট হবে, তখন হিসাব করতে সহজ হবে। এবার দেখেন নিচে আছে সতেরো, উপরে আছে চৌত্রিশ, আর নিচে উপরে আঠারো আর নিচে এগারো। তাহলে এমন কোন সংখ্যা আছে কি যে সংখ্যা দিয়ে দুইটাকেই ভাগ করা যাবে? হ্যাঁ, দেখেন সতেরোকে আপনি সতেরো দিয়ে যদি ভাগ করেন তাহলে হবে এক, আর সতেরোকে যদি আপনি চৌত্রিশকে সতেরো দিয়ে ভাগ করলে হবে দুই, সতেরো দুগুণ চৌত্রিশ। তাহলে এখন ভগ্নাংশটা একটু ছোট হয়ে গেল, উপরে থাকলো আঠারো আর দুই, আঠারো দুই আর নিচে থাকলো এগারো, এই এগারো, আট দুগুণে ষোলো ছয়, হাতের এক, দুই একে দুই আর এক হলো তিন। যারা আঠারো দুগুণ ছত্রিশ সর্বোচ্চ এইভাবে বলে দিলে ছাত্ররা তো ছোট ছোট বাচ্চারা তো সহজে বুঝতে পারে না, যার কারণে আমরা এইভাবে শিখাবো যে গুণন করে বসাবে, রাফ করা শিখাবো, ক্যালকুলেটর ব্যবহার করা শিখাবো না। এবার দেখেন আমরা ছত্রিশকে এগারো দিয়ে ভাগ করে দেবো। এগারো ছত্রিশের মধ্যে কতবার যাবে? তিন এগারোতে তিরিশ, এগারো একে এগারো, এগারো দুগুণে বাইশ, তিন এগারো তেত্রিশ। তাহলে তিন আছে ছয় হবে হচ্ছে তিন হলে, তাই এগারো সমস্ত তিন সমস্ত এগারো তিন, এটা হচ্ছে আমাদের অ্যান্সার, তিন সমস্ত এগারো তিন। এই ছিল আমাদের ছ নম্বর অঙ্কটি। দেখুন এরপর আমরা ইয় নম্বর অঙ্কটি নিয়ে আলোচনা করি। ইয় নম্বরে কি আছে? উপরে তিন, নিচে পাঁচ, গুণন হলো বিশ। এখন আমরা ভগ্নাংশকে একটু ছোট করব। দেখেন এখানে তো ভগ্নাংশ আছে, এখানে কি ভগ্নাংশ আছে? যদিও মনে হচ্ছে যে নাই, আসলে আছে। এটা নিচে একটা এক আছে, এটাকে আমরা তাহলে নিচে যেহেতু পাঁচ উপরে বিশ, এটাকে আমরা ভাগ করতে পারবো না? পারবো। যদি আমরা উপরে দুইটাকে গুণন করে উপরে বসাই আর নিচে দুইটাকে গুণন করে নিচে বসায় ভাগ করি, একই কথা, তাও অঙ্ক হবে। আমরা কাটবো। দেখেন এই পাঁচকে যদি আমরা পাঁচ দিয়ে ভাগ করে হবে এক, পাঁচকে যদি আমরা বিশকে আমরা পাঁচ দিয়ে ভাগ করে হবে চার। তাহলে উপরে থাকলো তিন চারে বারো, নিচে থাকলো এক একে এক, এক একে এক দেওয়ার প্রয়োজন নেই। সুতরাং এই ভগ্নাংশটা হচ্ছে বারো, এই ভগ্নাংশের ফল হচ্ছে বারো। ইয় নম্বর। এরপরে দেখেন ট নাম্বারটা দেখি। ট নম্বরে আছে উপরে আছে সাত, নিচে হলো তেরো, গুণন নয়। এবার দেখেন আমরা এটা নিচে কিন্তু আসলে একটা এক আছে, এক থাকলে কি হবে? দেখেন তেরো হচ্ছে এমন একটি সংখ্যা যেই সংখ্যাকে কোনো কিছু দিয়ে ভাগ করা যাবে না। কারণ কি? কারণ হলো তেরো হলো মৌলিক সংখ্যা। আচ্ছা, যেহেতু কথায় কথায় আসলো মৌলিক সংখ্যা, মৌলিক সংখ্যা কি জিনিস? যেই সংখ্যাকে এক এবং ওই সংখ্যার নিচে ছাড়া অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যায় না। যেমন তেরোকে আপনি তেরো দিয়ে ভাগ করতে পারবেন আর এক দিয়ে ভাগ করতে পারবেন, তাছাড়া আর কোনো সংখ্যাকে আপনি ভাগ করতে পারবেন না। তাই তেরো হলো মৌলিক সংখ্যা। আর একমাত্র জোড় সংখ্যা, জোড় মৌলিক সংখ্যা হচ্ছে দুই, আর বাকি যত মৌলিক সংখ্যা আছে সব হচ্ছে বিজোড় সংখ্যা। শুধুমাত্র দুই আছে, দুই যেটা জোড় কিন্তু মৌলিক সংখ্যা। যেমন এই দুইকে আপনি দুই দিয়ে ভাগ করতে পারবেন আর এক দিয়ে ভাগ করতে পারবেন, তাছাড়া আর কোনো সংখ্যা দিয়ে ভাগ করতে পারবেন না। এই তেরোকে আপনি দুই দিয়ে ভাগ করতে পারবেন, এক দিয়ে ভাগ করতে পারবেন আর তেরো দিয়ে ভাগ করতে পারবেন, আর কোনো সংখ্যা দিয়ে ভাগ করতে পারবেন না। এই সাতকে আপনি এক দিয়ে ভাগ করতে পারবেন আর সাত দিয়ে ভাগ করতে পারবেন, আর অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করতে পারবেন না। তাই সাতও মৌলিক সংখ্যা, তেরো মৌলিক সংখ্যা, কিন্তু নয় কি মৌলিক সংখ্যা? না। নয়কে আপনি এক দিয়ে ভাগ করতে পারবেন, নয় দিয়ে ভাগ করতে পারবেন, আবার তিন দিয়েও ভাগ করতে পারবেন। সুতরাং নয় মৌলিক সংখ্যা নয়। এবার দেখেন উপরে তাহলে কত হলো? সাত নং তেষট্টি, নিচে থাকলো তেরো। যেহেতু অপ্রকৃত ভগ্নাংশ, সুতরাং আমরা এটাকে মিশ্র ভগ্নাংশ তৈরি করে দেব। তেরো তেষট্টির মধ্যে যাবে কতবার? যেমন দেখেন তেরো একে তেরো, তেরো দুগুণে ছাব্বিশ, তিন তেরো উনচল্লিশ, চার তেরো বায়ান্ন। যেমন ধরেন চার তেরো হলো বায়ান্ন আর পাঁচ তেরো হলো পঁয়ষট্টি, বেশি হয়ে যায় তাহলে চারবার দেওয়া যাবে। চার তেরো বায়ান্ন, দুই আছে তিন হবে এক হলে, আর পাঁচ আছে ছয় হবে এক হলে, তার মানে চার সমস্ত তেরোর এগারো হচ্ছে এই অঙ্কের ফল। দেখেন আরো অঙ্ক এখানে আছে, আমরা সেগুলো নিয়ে আলোচনা করি। ছ নম্বর অঙ্কটা দেখেন, ছ নম্বর আছে নয় সমস্ত এগারোর এক গুণন পাঁচ। আমাদের প্রথম কাজ, যেহেতু মিশ্র ভগ্নাংশ আছে, এই মিশ্র ভগ্নাংশটাকে অবশ্যই অপ্রকৃত ভগ্নাংশে তৈরি করে নিতে হবে। দেখেন নয় এগারো নিরানব্বই আর এক, এ হলো একশো, নিচে হলো এগারো, উপরে হলো পাঁচ। তাহলে এই ভগ্নাংশটাকে আমরা কাটতে পারি? এগারো দিয়ে আমরা একশোকে কাটতে পারবো না, পাঁচ দিয়েও এগারোকে কাটতে পারবো না। তার মানে এটা উপরেরটার সাথে উপরেরটা গুণন করতে হবে, নিচেরটার সাথে নিচেরটা গুণন করতে হবে। পাঁচ একে হলো পাঁচশো, নিচে হবে এগারো। এখন আমাদের ভাগ করে দেখতে হবে কত হয়।
দেখেন এগারো পঞ্চাশের মধ্যে কতবার যাবে? চার এগারো চুয়াল্লিশ, পাঁচ এগারো যদি দেন পঞ্চান্ন হয়ে যাবে, বেশি হয়ে যাবে। চার আছে দশ হবে, ছয় হবে, হাতের এক, এক আর চার পাঁচ, পাঁচ পাঁচ মিলে শূন্য হবে, এখানে সাত নিয়ে আসি। তো কতবার যাবে? সর্বোচ্চ পাঁচবার, পাঁচ এগারো পঞ্চান্ন, থাকলো পাঁচ, পঁয়তাল্লিশ সমস্ত এগারোর পাঁচ। তাহলে এই অঙ্কটা হলো পঁয়তাল্লিশ সমস্ত এগারো পাঁচ। এই পর্বে আমরা এই অঙ্কগুলো দেখলাম। তো এই অঙ্কগুলো আমরা এভাবে করার চেষ্টা করব। আরেকটি পর্ব লাগবে, এক নম্বর এক নম্বরের যে গুণফল আছে সেই গুণফলগুলো শেষ করার জন্য আর একটি পর্ব লাগবে, সেই পর্ব সবাই দেখবেন ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।